আসলে অনেক দিন লাইভে আসা হয় না, আপনার সাথে সরাসরি আড্ডা দেওয়া হয় না। তো আজকে আসলাম দীর্ঘদিন পরে লাইভে। যাই হোক, তো আপনারা যারা লাইভে যুক্ত হবেন পরবর্তীতে সবাই লাইভে লাইক দেন এবং কমেন্ট করেন যে কে কোথা থেকে আমাদের লাইভে এই মুহূর্তে যুক্ত আছেন। দর্শক, আজকে গুরুত্বপূর্ণ কথা বলতে আসলাম। আজকের লাইভের টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অনেকে বুঝে গেছেন যে আজকের আমাদের লাইভের বিষয়টা কি। দর্শক, আপনারা যুক্ত হন, এরপরে আমি কথা শুরু করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ একজন যুক্ত আছেন। তো কোথা থেকে কে যুক্ত আছেন আমাদের একটু কমেন্ট করে জানাবেন। দর্শক, আজকের আমাদের লাইভের টাইটেল হচ্ছে যে জামাত চরমোনাই ঐক্য, ক্ষমতায় যাচ্ছে জামায়াত, বিএনপির কি হবে, এরকম এরকম একটি বিষয় নিয়ে আজকে আমরা লাইভে আসছি। তো দর্শক, আজকে আমরা আসলে গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা যারা লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে সবাই লাইভে লাইক দেন এবং একটু কেউ কনফার্ম করেন যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একটু কনফার্ম করেন কেউ একজন আমাকে কমেন্ট করে। দর্শক, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেক মানুষ যুক্ত হয়ে গেছেন। তো যারা যুক্ত আছেন এই মুহূর্তে লাইভে সবাই লাইভে লাইক দেন এবং একটু কমেন্ট করেন যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, এক ভাই লিখেছেন ইয়েস, ধন্যবাদ ভাই কনফার্ম করার জন্য বিষয়টি। আমি আমি একটু কনফার্ম হইনি, দাঁড়ান। কনফার্ম করার জন্য বিষয়টি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আপনারা যারা লাইভে যুক্ত আছেন কি কোথা থেকে আমার লাইভে এই মুহূর্তে যুক্ত আছেন সবাই একটু আমাকে কনফার্ম করেন যে কোথা থেকে যুক্ত আছেন, কোন কোন জেলা উপজেলা থেকে একটু লেখেন। আমি আমার মূল বক্তব্যে চলে যাব, তবে আপনারা আর কয়েকজন মানুষ যুক্ত হন, এরপরে আমি আমার বক্তব্যে চলে যাব। আসলে দীর্ঘদিন লাইভে আসা হয় না ভিডিওর চাপে এবং ব্যক্তিগত চাপে। তো দর্শক, আসলে আপনারা সবাই একটা বিষয় দেখেছেন, যেহেতু আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে জামাত চরমোনাই ঐক্য, ক্ষমতায় যাচ্ছে জামাত, বিএনপির কি হবে। দর্শক, তো জি অসংখ্য ধন্যবাদ আমাকে কনফার্ম করার জন্য। এক ভাই জামালপুর থেকে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ ভাই জামালপুর থেকে যুক্ত হওয়ার জন্য। আরেক ভাই লিখেছেন শাহিন আলম দাঁড়িপাল্লা, ধন্যবাদ ভাই।
আচ্ছা, জহুরুল বেলকা বাজার থেকে অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক দূর দূরান্ত থেকে যুক্ত আছেন আমার লাইভে। তো আজকের আমাদের লাইভের বিষয়টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে গতকাল চরমোনাইতে গিয়েছিলেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, এবং সেখানে একটা আন্ডারস্ট্যান্ডিং তাদের ভিতরে হয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন ছবিগুলো। তো এখানে তার গতকাল গেছে বিশ তারিখ, সরি একুশ তারিখ জানুয়ারি মাসের। তবে জানুয়ারি মাসের আঠারো তারিখে মুফতি ফয়জুল করিমের একটি বক্তব্য কিন্তু ভাইরাল হয়েছিল। সেখানে ফয়জুল করিম বলেছিলেন, চরমোনাইয়ের যে নাইবে আমির, তিনি বলেছিলেন যে জামায়াত ইসলামীর জামায়াত ইসলামী কওমি মাদ্রাসার ভিতরে গোপনে ঢুকে যাচ্ছে, আসলে তারা কওমি মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদেরকে কিনে নিচ্ছে, কওমি মাদ্রাসা আলেম ওলামাদেরকে কিনে নিচ্ছে টাকা দিয়ে, টাকার বিনিময়ে। হ্যাঁ, তো এরকম কথাবার্তা বলছেন। তবে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি যখন চরমোনাইতে গেলেন তখন কিন্তু মুফতি রেজাউল করিম তার সাথে ছিলেন। আমরা একটাবারও দেখতে পারলাম না যে ফয়জুল করিম তার আশেপাশে কোথাও আছে। তো যাই হোক দর্শক, আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। তবে এখন আরেকটি ইঙ্গিত দিয়ে আসা যে ক্ষমতায় যাচ্ছে জামাত, বিএনপির কী হবে? আমার আমাদের লাইভের টাইটেল থাম্বনেল এরকমই আজকের। তো আসলে দেখেন, বিএনপির শুরুটা যেখান থেকে হয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার জন্য দোয়া করে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সে তো ভালো মানুষ ছিলেন ভাই, তার জীবনে মানে কালো অধ্যায় নেই বললে চলে, তিনি অত্যন্ত ভালো মানুষ, ইসলামপ্রেমী মানুষ। তবে বর্তমানে বিএনপির নাম ভাঙিয়ে কিছু মানুষ চাঁদাবাজি, চুরি বাটপারি করতেছে, এটা তো অস্বীকার করার কিছু না। এটা তারেক রহমান নিজে বলে দিয়েছেন যে যদি বিএনপির নামে কেউ চাঁদাবাজি, চুরি বাটপারি করে তাহলে তাদেরকে পুলিশে দিয়ে দেন, এরকম। যাই দর্শক, তো আসলে যত দেরি হবে বিএনপি মানে নির্বাচন যত দেরি হবে তত বিএনপির জন্য বাস, মানে বিএনপি তত অধপতনে যাবে। তো বিএনপি চাচ্ছে যে যত দ্রুত নির্বাচন দেওয়া যায় তত তাদের জন্য ভালো, এবং তারা তত বেশি আসন নিয়ে সংসদে যাবে। আর যত দেরি হবে তত জামাত দল গুছাবে, জামায়াতের ভোটের ভোটের পাল্লাটা ভারী হবে। এই হলো অবস্থা দর্শক। তো আমরা এই বিষয় নিয়ে আজকে কথা বলবো, গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে। তো আপনারা যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাই লাইভে লাইক দেন, এবং কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, কে কোথা থেকে আমাদের লাইভে এই মুহূর্তে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান। এক ভাই লিখেছেন কুড়িগ্রাম জেলা শাহিন দাঁড়িপাল্লা। অসংখ্য ধন্যবাদ ভাই কুড়িগ্রাম থেকে যুক্ত হওয়ার জন্য। কুড়িগ্রাম আমার এখান থেকে অনেক দূর। ধন্যবাদ ভাই কুড়িগ্রাম থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
এরপরে আরেক ভাই লিখেছেন, আশা করি জামাত এবার সরকার গঠন করবে। যদি জনগণের ভোটে তারা সংসদে বেশি আসন পেয়ে যায় তাহলে তো সরকার গঠন তারাই করবে। যাই হোক দর্শক, তো আমরা এখনও বলতে পারি না যে আসলে কারা সরকার গঠন করবে কারা করবে না। বিএনপি অনেক বড় দল, তাদেরকেও অবহেলা করার কিছু নাই। হ্যাঁ, তারা যতই চাঁদাবাজি করুক, তারা যতই উল্টাপাল্টা করুক, তাদেরও কিন্তু জনপ্রিয়তা অনেকটা আছে। তবে এখানে আওয়ামী লীগের ভোটটা যে টানতে পারবে, আওয়ামী লীগের ভোটটা যে কাউন্ট করতে পারবে, তারও একটা সম্ভাবনা থাকে যে আসলে আওয়ামী লীগের ভোট কিন্তু আওয়ামী লীগ যাই করছে, এরপর আওয়ামী লীগের ভোট কিন্তু কম না, মোটামুটি ভালো ভোট আছে আওয়ামী লীগের। তো আওয়ামী লীগের ভোটগুলো তারা কাউন্ট করতে পারবে, আওয়ামী লীগ টার্গেট করে যারা এগো এগোবে তারা হয়তো নির্বাচনে জয়ী হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে যাই হোক দর্শক, তো আসলে জামাতের একটা প্লাস পয়েন্ট কি, জামাতের নামে কোনো দুর্নাম নাই, তারা চুরি করতেছে না, বাটপারি করতেছে না, চাঁদাবাজি করতেছে না। হ্যাঁ, এরপর তাদের নামে যে অভিযোগগুলো দেওয়া হয় বিএনপি কর্তৃক, যে অভিযোগগুলো যে জামায়াত শিবিরের ছেলেরা রক কাটে হ্যান ত্যান এগুলি, তবে এগুলির কিন্তু কোনো প্রমাণ নাই, এগুলো শুধু মুখেই বুলি উড়ে যাচ্ছেন কিছু দলের মানুষজন, আজ পর্যন্ত প্রমাণ আসলে দিতে পারে নাই কেউ। এটা হলো জামাতের রাজনীতির সবচেয়ে বড় ভালো একটি অধ্যায়, তারা কখনো ভুল করে না, এটাই হলো অবস্থা। তবে তাদের তাদের একটা ভুলই বারবার ধরা হয়, একটা ভুল নিয়ে তাদেরকে বারবার খোঁচানো হয়, সেটি হচ্ছে একাত্তরের মুক্তিযুদ্ধ নিয়ে। তো সেটার ব্যাখ্যাও তারা দিয়েছে, ব্যাখ্যা দেয়নি তা না, যে একাত্তরের তাদের মূল একাত্তরের বিরোধিতা করার কারণ হলো যে তারা ভারত মানে আমাদের এই যুদ্ধে সহায়তা করছে, এর জন্য মানে জামাত একটু ওটার বিরোধিতা করছে। তবে জামাত কিন্তু আরেকটা চ্যালেঞ্জ দিচ্ছে যে আসলে আমরা জামাতের আমির কিন্তু যমুনা টিভিতে সাক্ষাৎকার দিয়েছে, আপনারা হয়তো শুনছেন সরাসরি লাইভ টক শোতে, যে একাত্তরের বিরোধিতা করে মানে জামাতের কোনো লোকজন কোনো বাড়িতে গিয়ে হামলা করছে কিনা একাত্তর সালে, এরকম কোনো প্রমাণ কিন্তু নাই। তবে তারা বিরোধিতা করছে ঠিক আছে, মনে মনে বিরোধিতা করছে, তবে প্রকাশ্যে তারা কারো কারো উপরে হামলা করে নাই, পাকিস্তানিদের সহায়তা করে নাই সরাসরি। তবে তারা বিরুদ্ধে ছিল মনের দিক দিয়ে যে এই এই যুদ্ধের পক্ষে আমরা না। কিসের জন্য? ওই ভারত এখানে সহায়তা করছে, যে এদের কথা ছিল যে ভারত যেখানে সহায়তা করবে সেখানে আমরা মানে সেখানে আমরা সমর্থন দিব না, এবং মানে যেই যেখানে ভারত ভারতের হাত থাকবে, যেই যুদ্ধে হাত থাকবে সেই যুদ্ধ অপরাধ, মানে যেই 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 যুদ্ধে ভারতের হাত থাকবে, যেখানে আপনার সমর্থন দিলে ভারত ভালো একটা সাপোর্ট পাবে, সেখানে আমরা সমর্থন দিব না, এবং মানে সেই যুদ্ধ অপরাধে আমরা বারবার হতে চাই, মানে এটা জামাতের কথা যে সেই যুদ্ধ অপরাধে আমরা বারবার হতে চাই, যেই যুদ্ধাপরাধী ভারতের বিরোধিতা করা আমাদের শেখায়, এরকম কিছু একটা আর কি তাদের বক্তব্য। যাক, এরপরেও এটি নিয়ে অনেক রাজনীতিক রাজনৈতিক ব্যক্তিরা একটু তুলকালাম করতেছে, বিশেষ করে আমাদের রুহুল কবির রিজভী সাহেব, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। তো এরপরেও আমাদের আরও কিছু আমাদের বিএনপির সাবেক এমপি হারুন সাহেব, তিনিও কিন্তু অনেক কথা বলেছেন যে এই এই বিচার চলমান থাকবে, যুদ্ধাপরাধীদের বিচার। তো যুদ্ধাপরাধীদের বিচার তো হয়েছে, তাদের ফাঁসি হয়ে গেছে, মানে আওয়ামী লীগের ভাষায়, বিএনপির ভাষায়, হারুন সাহেবের ভাষায়, সরি বিএনপির ভাষায় নয়। তো বিএনপির ভাষায় যে যুদ্ধাপরাধীদের বিচার চলবে, তো চলবে। তো এখানে তো সালাউদ্দিন কাদের চৌধুরী বিএনপির বড় একজন নেতা, তো তারও তো ফাঁসি হয়েছে ভাই। তো এখানে আমাদের বিএনপির হারুন সাহেব বলেছেন যে যুদ্ধাপরাধীদের বিচার ঠিকই হয়েছে, এখানে কোনো ভুল টুল হয় না, শেখ হাসিনা ঠিকই করছে। বিএনপির সাবেক এমপি হারুন সাহেবের কথা যে শেখ হাসিনা ঠিকই করছে, তাহলে কি আপনাদের ওই সালাউদ্দিন কাদের চৌধুরী তাকে যে ফাঁসি দিল, এটাও কি মানে ঠিক করছে শেখ হাসিনা? মানে কি ভাই, ক্ষমতার জন্য ওই স্বার্থের জন্য কি একেবারে উন্মাদ পাগল হয়ে যান? মদ খেয়ে এসে কথা কন আপনার মাউতের সামনে, মাউত পাইলে কি মানে বক্তব্য দিতে মনে চায়? কি একটা অবস্থা ভাই। উনি বলছে যে শেখ হাসিনা ঠিকই করছে, ঠিকই করছে, তাহলে কি বুঝলাম জামাতের বিরুদ্ধে আপনি বক্তব্য দিচ্ছেন, জামাতের অসংখ্য নেতার ফাঁসি হয়েছে, জামাতের ব্যাপার না ঠিক ছিল আমি ধরে নিলাম, তবে আপনাদের সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দিল, সালাউদ্দিন কাদের চৌধুরী তো জামাতে ছিল, কিন্তু বিএনপির ছিল, তো সেটাও কি ঠিক হয়েছে? কথাবার্তা আসলে সাবধানে বলা উচিত মানুষের। এক দর্শক, অত কথা বলবো না, আমি লাইভে থাকবো না বেশিক্ষণ, আমি কালকেও ভিডিও দিতে পারিনি ঠিকমতো, ব্যস্ততার ভিতরে আছি, এর জন্য ভাবলাম একটু লাইভে আসি আর কি। তো আপনারা যারা এই এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাই লাইভে লাইক দেন, এবং কে কোথা থেকে আমার লাইভে এই মুহূর্তে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে আমাকে জানান। দর্শক, তো আসলে আমাদের নেতা কিছু কিছু নেতাকর্মী আছে অতি আবেগী, তারা মাইক পেলে আসলে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে ফেলে। এরপরে দেখেন আমাদের বিএনপি নেতা, সাবেক ছাত্রলীগের সভাপতি ছিলেন তিনি, ছাত্রলীগের সাবেক সভাপতি ছিলেন এবং বর্তমানে বিএনপির একজন বড়সড় একজন নেতা, খালেদা জিয়ার উপদেষ্টা মেবি এরকমই হবে, বিএনপি নেতা ফজলুর রহমান, তিনিও উল্টাপাল্টা বলতেছেন যে এই মাহফিল টাহফিলের জন্য আমাদের মানে আজহারের বিরুদ্ধে করে বলতেছেন যে এইসব মাহফিল টাহফিল বন্ধ করে দেওয়া উচিত, এদের জন্য আমাদের যাত্রাপালা, হুম, গান বাজনা কনসার্ট এগুলি বন্ধ হয়ে গেছে, হুম, এই হলো অবস্থা। তো কি একটা অবস্থা না? আবার আমাদের মির্জা ফখরুল সাহেব বলতেছেন যে কি কি বলতেছে ফখরুল সাহেব বলতেছেন যে আসলে কোরআনে কোনো রাজনীতি নাই। তো কোরআনের রাজনীতি নেই আপনি জানলেন কী হবে? কোরআন পড়ে কি আপনি দেখছেন যে কোথাও রাজনীতি পান এরকম কিছু? ওরে ভাই, পুরো পৃথিবীতে কোরআনের চেয়ে বড় কোনো রাজনীতির কিতাব নাই। হুম, পুরো কোরআনটা হলো রাজনীতি দিয়ে সাজাইছেন, এইটা এখানে আপনি বলতেছেন রাজনীতি নাই। তো যাই হোক দর্শক, কত কথা বলবো, এটার জন্য আমাদের ফখরুল সাহেবের ক্ষমা চাওয়া উচিত। এই হলো অবস্থা।
এরপরে দর্শক যারা লাইভে যুক্ত হন সবাই লাইভে লাইক দেন। এরপরে আরেক ভাই লিখেছেন জামায়াত ইসলামী কোনো দেশে কোনো দিন ক্ষমতা পাবে না। ভাই ভবিষ্যৎবাণী তো করা ঠিক না ভাই, কমেন্ট ডিলিট করে দিয়েছেন আবার। যাই হোক, আসলে ভাই ভবিষ্যৎবাণী আপনি তো আর জানেন না কার কপাল কি আছে, তাই না? তো ভাই কমেন্ট ডিলিট করে দিয়েছে, হয়তো ভাই ভুল বুঝতে পারছে, হয়তো ভাই বুঝছে যে না আমি একটু ভুল লিখে ফেলছি। যাই হোক, তো তো ভাই আসলে ভবিষ্যৎ তো ভাই আল্লাহ জানে, তাই না? আমরা তো আর গায়েব জানি না, ওটার ক্ষমতা তো আল্লাহ আমাদেরকে দেন না। আমরা তো ধারণা করতে পারি যে এটা হতে পারে, ওটা হতে পারে, ধারণা পর্যন্ত আমাদের শেষ। হুম, অনেকের ধারণা কাকতালীয়ভাবে মিলে যায়, তবে আমরা তো ভবিষ্যৎবাণী করতে পারি না, তাই না? এখানে যেভাবে লিখছিলেন যে জামায়াত কোনোদিন কোনো দেশে ক্ষমতা যেতে পারবে না, এটা তো ভুল কথা। জনগণের সমর্থন যদি পায় তাহলে তো যে কেউ ক্ষমতা যেতে পারবে, এটা তো ব্যাপার না। হ্যাঁ, এখন যদি আওয়ামী লীগকে জনগণ সমর্থন দেয় তাহলে তো আওয়ামী লীগ ক্ষমতা চলে আসতে পারবে, এটা মানে কথার কথা বললাম। হুম, তো ভবিষ্যৎবাণী করা ঠিক না ভাই। যাই হোক, এই হলো কথা। যদিও ভাই কমেন্ট ডিলিট করে দিয়েছে। যাই দর্শক, তো আমাদের লাইভের আরেকটি বিষয় হচ্ছে যে চরমোনাই জামায়াত ঐক্য। আসলে চরমোনাই একটা হিংসুক মার্কা দল, এদের সাথে ঐক্য হওয়া আসলে খুবই কষ্ট, কষ্টকর ব্যাপার। কারণ চরমোনাইয়ের পীর গত দুই দিন দুই তিন দিন আগেও মুফতি ফয়জুল করিম চরমোনাই নাইব আমির তিনি বলেছিলেন যে জামায়াত হলো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করতেছে, এই খরচ করে এরা কওমি মাদ্রাসার ভিতরে ঢুকছে, কওমি মাদ্রাসা আলেম আমাদের কিনে নিয়ে যাচ্ছে। তো কওমি মাদ্রাসা আলেমরে আলেমদেরকে জামাত কিনে নিচ্ছে, তাহলে আপনারা তো কওমির একটা বড় অংশ, তাহলে আপনারা ঠেকাতে পারলেন না কেন? আপনারা কেন কওমিদেরকে হাত করতে পারতেছেন না? তো এটা কেমন কথা, আপনারা নিজেদের ভিতরে ঐক্য করতেছেন না, এটা তো ভালো কথা না হুজুর। কি একটা অবস্থা এই মুহূর্তে ভাই দেশে ক্লান্তিকাল, এখন ভাই দেশের একটা ভয়াবহ অবস্থা চলতেছে। তো এখন আপনারা যত পারবেন চাপাই চুপাই চুপচাপ কথা বলার জন্য, নিজেদের ভিতরে ঝামেলা না করার জন্য আপনারা সেই ঘাড় তেরা রক বেগার মতো জামাতের বিরুদ্ধে করে যাইতেছেন। যদিও এরপরে এই বক্তব্যের পরপরই জামায়াতের আমির শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান তিনি গিয়েছিলেন চরমোনাইতে। তো এখন আপনার এখন মোটামুটি একটা ইসে আসছে, আপনার একটা লেভেলের ভিতরে আসছে যে আসলে। তবে সেখানে দেখলাম যে ফজল করিম সাহেব না, সেখানে রেজাউল করিম তাকে ঘুরিয়ে ফিরে দেখাচ্ছে চরমোনাইয়ের মাদ্রাসা মাঠ ময়দান। তবে সেখানে আপনার রেজাউল করিম সাহেব নেই আর কি, ফজল করিম সাহেব নেই। এই হলো অবস্থা। এক ভাই লিখেছেন জামায়াত ইসলামী কোনোদিন কোনো দেশে ক্ষমতা পাবে না, কারণ এরা বক ধর্মিক আল্লাহ পাক বক ধর্মিকের মদত দেন না। ভাই বক ধার্মিক বলতে কি বোঝাচ্ছেন আমি তার কথাটা বুঝিনি, যাই হোক। তো তো আচ্ছা ভাই, জামাত ক্ষমতা যেতে পারবে না বুঝলাম, তাহলে আপনি যান, আপনি একটা দল তৈরি করেন, আপনি একটা একবারে ফ্রেশ ধার্মিক দল তৈরি করেন, আপনি যান ক্ষমতায়, সমস্যা কি? তারা পারবে না তাহলে আপনি বসে রয়েছেন কেন? আপনি একটা দল তৈরি করে আপনি লোকজন নিয়ে সংসদে যান, আসন তৈরি করেন, এই ক্ষমতায় যান, আপনার একটা দল তৈরি করেন, সমস্যা কি ভাই? দর্শক কথা হয়েছে কি দেখেন, একটা কথা কি, যার যতটুকু অবদান সেটা স্বীকার করতে হবে। হুম, তো আমার কথা হলে ভাই, জামায়াত জেল জুলুমের শিকার হয়েছে না, বিএনপি জেল জুলুমের শিকার হয়েছে না, এখন তো আমি চাইলে বিএনপির সব অবদান মুছে ফেলতে পারবো না, আমি চাইলে তো জামায়াতের সব অবদান মুছে ফেলতে পারবো না, ভুল মানুষের থাকতেই পারে। হুম, তাই আপনার এই জামায়াত তো সারা এই যে কয়েক বছর ওরা ধরা মার খেল, তাদের মার খাওয়ার কারণ কি? তাদের নিবন্ধন বাতিল হওয়ার কারণ কি? এরা এই ভাই বলতেছে যে বক ধার্মিক না কি বলতেছে, তো না, তাদের নিবন্ধন বাতিল হওয়ার কারণ কি? জামায়াতের কথা ছিল একটাই, যে সকল ক্ষমতার মালিক আল্লাহ, সকল ক্ষমতার উৎস আল্লাহ, এই কারণে তাদের নিবন্ধন দেয় নাই। হুম, তো এই হলো মানে ফাইনাল কথা ভাই, তো এটা তো উল্টাপাল্টা বলার কিছু নাই। হুম, তো যারা বিশ্বাস করে সকল ক্ষমতার মালিক আল্লাহ, হুম, তো এখানে আপনি তাদেরকে বকধর্মী কীভাবে বলেন? যাই হোক দর্শক, কত কথা বলবো না। এই তো ভাই কোন দলের, আপনার দল প্রকাশ করেন, এরপরে আমি আপনার মানে আপনি কোন দল করেন সেই দলটা আমারে প্রকাশ করেন, আপনি লেখেন কমেন্ট, এরপরে আমি আপনার দলের মানে যত ভুল ভ্রান্ত সব আমি তুলে ধরতেছি, তারপর সেগুলির আপনি সলিউশন করেন। ভুল সবার থাকবে, তবে যার যতটুকু অবদান সেটুকু স্বীকার করতে হবে। আমার কথা একটাই, ভুল সবার থাকবে, ভুল ভুলের ঊর্ধ্বে কেউ নয়, একশো পার্সেন্ট সঠিক কেউ নয়। হ্যাঁ, একশো পার্সেন্ট সঠিক কেউ নয়, তবে যার যতটুকু অবদান সেটুকু স্বীকার করতে বাধ্য আপনি। হুম, আপনি বাধ্য না থাকলে আমি বাধ্য, কারণ একজন বিবেকবান মানুষ একটা মানুষের পিছিয়ে ফেলতে পারে না। হুম, একটা চোর তারও ভালো অবদান আছে, ভালো কিছু আছে। যাই হোক দর্শক, তো কথা বলবো না। যারা মনে করে সকল ক্ষমতার মালিক আল্লাহ, হুম, তারাই শ্রেষ্ঠ ধার্মিক। হুম, যাই হোক দর্শক, অত কথা বলবো না, আমি লাইভেও থাকবো না বেশিক্ষণ, একটু আসলাম আপনার সাথে আন্ডারস্ট্যান্ডিং করার জন্য যে আসলে কী অবস্থা। যাই হোক দর্শক, তো আমার লাইভের টাইটেল ছিল আজকে যে চরমোনাই জামাত ঐক্য, ক্ষমতায় যাচ্ছে জামাত, বিএনপির কী হবে। তবে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে, তবে যত দেরি হবে তত বিএনপির জন্য মানে অমঙ্গল হবে, কারণ বিএনপি নেতাকর্মীরা একটু উল্টাপাল্টা করতেছে, অশৃঙ্খল করতেছে যেখানে যেখানে সেখানে। তো সেগুলি করার কারণে তো বিএনপির ভোট এমনিতেই কমে যাচ্ছে। তো সব মিলে আর কি, ওদিকে আবার সংখ্যানুপাতিক নির্বাচন হলে আবার ওদিকে ছোটো ছোটো দলগুলি অনেকগুলো করে আসন পাবে সংসদে, এখানে একটা বিষয়। যাই হোক, তো দেখা যাক কি হয় সামনে। তবে নির্বাচন হয়তো আরও এক দেড় বছর লাগবে হয়তো। সব মিলিয়ে আর কি বলা যাচ্ছে যে সামনে ইসলামী ইসলামপন্থীদের একটা জয় জয়কার হবে। ইসলামপন্থীরা ক্ষমতায় না যেতে পারলেও ইসলামপন্থীদের ভালো একটা অবস্থান তৈরি হবে সামনে, মানে আগামীর বাংলাদেশে। এটাই আমাদের মানে কথা আর কি, যে ইসলামপন্থীদের অবস্থান ভালো একটা অবস্থান তৈরি হবে আগামীর বাংলাদেশে ইনশাআল্লাহ। তবে একটা বিষয় কষ্ট লাগে যে দেখেন আগে আওয়ামী লীগ যা করছে, আওয়ামী লীগ যেরকম আপনার ওই ওয়াজ মাহফিলে বাধা দিছে, হুম বিভিন্ন আলেম ওলামাদেরকে স্টেজে উঠতে দেন নাই, আলেম ওলামাদেরকে নির্যাতন করছে। তো এখন বিএনপি ভাই তাই করতেছে, আলেম ওলামাদেরকে বাধা দিচ্ছে, ওয়াজ মাহফিলে বাধা দিতেছে, হ্যান ত্যান, তাই না? তো কিছু কিছু মাহফিলে দেখলাম যে আওয়ামী লীগ লোকজন আলেম ওলামাদের গায়েও হাত তুলতেছে, স্টেজে উঠে বক্তার গায়ে হাত তুলতেছে। তা আওয়ামী লীগ তো দেখছি যে ভাই হয়তো দু একটা ধমক ঠমক দিয়ে চলে গেছে মাহফিল টাহফিল বন্ধ করে। তবে বিএনপি দেখলাম যে আলেম ওলামাদের গায়েও হাত তুলতেছে। তো এগুলি তো ভাই আসলে ভালো জিনিস না। হুম তো আমার একটা অনুরোধ থাকবে বিএনপির, যদি কেউ লাইভে থাকে থেকে থাকেন, অসংখ্য মানুষ যুক্ত আছেন আলহামদুলিল্লাহ, যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভে লাইক দিন। তো আমার একটা অনুরোধ কি, দেখেন আওয়ামী লীগ যেগুলো করছে, মানে আওয়ামী লীগ যেগুলি যেগুলি করার কারণে আওয়ামী লীগের পতন হয়েছে, সেগুলি আপনারা লিস্ট করেন যে এই এই কারণে আওয়ামী লীগের পতন হয়েছে, যে সব প্রত্যেকটা জিনিসের দাম মানে বাড়িয়ে দিছে। এরপরে দেখেন আপনার কি বলে আলেম ওলামাদের উপর নির্যাতন, এরপরে হচ্ছে আপনার সাধারণ মানুষের উপর নির্যাতন, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে মানে চাঁদাবাজ, ঘুষ ঠুস, নানান মানে ভয়াবহ অবস্থা সব জায়গায় আর কি। তো এই সব মিলিয়ে আর কি, তো সব মিলিয়ে আওয়ামী লীগের পতন হয়েছে। হুম জনগণ শান্তিতে থাকতে পারে নাই। এরপরে আপনার বিরোধী দলের উপরে দমন নিপীড়ন, এই যে বিষয়গুলো আপনারা একটু লিস্ট করেন ভাই। কোরআনের মাহফিলে বাধা, আলেম ওলামাদেরকে বিনা দোষে মানুষদেরকে ফাঁসি, এবং একটা দলকে তো ভাই ভাই মানে রাজাকার বলেই তাদের শেষ, মানে এক কথা বলে তাদের কাজ করে ফেলছে। ভাই আপনার জন্ম যদি হয় দুই হাজার সালে, আপনি শিবির করেন, আপনারা বলবে রাজাকার। কারণ কি?
ভাই সে তো আর ওই তার তো বাপ তার বাবারই হয়তো জন্ম হয় নাই আপনার একাত্তর সালে, তবে তাকে রাজাকার বলার কারণ কি? তার তার দল জামায়াত ইসলামী যুদ্ধ যুদ্ধের সময় বিরোধিতা করছে, এর জন্য তাকে রাজাকার বলে। তো এই হলো অবস্থা। তো যুদ্ধের বিরোধিতা করার কারণ তো ছিল, তারা বলছে যে ভারত সহায়তা করছে এই যুদ্ধ, আমরা এই যুদ্ধের বিরোধিতা করবো না, এই যুদ্ধের পক্ষে আমরা থাকবো না। তো জামাতের একটা কথা যে যেই যেখানে ভারত সহায়তা করছে, যেখানে ভারতের দালালি আছে, সেই যুদ্ধের সেই যুদ্ধ সেই যুদ্ধের বিরোধিতা আমরা করে যদি যুদ্ধ অপরাধী হয় তাহলে আমরা সেই যুদ্ধ অপরাধী বারবার হতে রাজি আছি। এটা জামাতের কথা আর কি। যেখানে ভারতের সহায়তা আছে, সেখানে ভারতের দালালি আছে, সেখানে আমরা সেই যুদ্ধ অপরাধী আমরা বারবার হতে রাজি আছি, এটাই জামাতের কথা। তো দর্শক, তো এই যে যে বিষয়গুলো বললাম যে বিএনপি আওয়ামী লীগ যেগুলোর কারণে পতন হয়েছে সেগুলো আপনারা লিস্ট করেন, যেগুলো আমরা আমাদের লিস্ট থেকে আগামী রাজনীতি থেকে এগুলো আমরা ফেলে দিব, এগুলো ডাস্টবিনে ফেলে দেন। তাহলে ভাই ওই কয়েক বছর পরে যে আপনাদের পতন হবে না এটা তো আমরা নিশ্চিত করে বলতে পারতেছি না। হুম, তবে আমি ভাই আমি কোনো দলের দল করি না, আমার কোনো দলের ট্যাগ দিবেন না। ইউটিউবার সাংবাদিক এরা আসলে কোনো দল করা ঠিক না। হুম, এরা নিরপেক্ষ, যেটা মানে নিরপেক্ষ বলতে নিরপেক্ষ অবস্থানে থেকে এরা নিউজ উপস্থাপনা করবে। ধরেন ভুল আওয়ামী লীগ, আমি যদি ধরেন আজকে বিএনপি করি তাহলে বিএনপির ভুলগুলো কিন্তু আমি তুলে ধরবো না, কারণ আমার ভিতরে যে অন্ধত্ব আছে। আমি যদি আবার আজকে জামাত করি তাহলে জামাতের ভুলগুলো আমার তুলে ধরতে মন চাইবে না। এর জন্য হয়তো আমাদের মাঝামাঝি অবস্থান থাকা উচিত, যে ভুল করবে তার বিরুদ্ধে আমরা ভিডিও তৈরি করবো, এটাই আমাদের হওয়া উচিত। যাই হোক দর্শক, তো এর জন্য বিএনপিকে বলবো যে আপনাদের আওয়ামী লীগ যেই যে কারণে পতন হয়েছে সেগুলো আপনারা লিস্ট করেন, সেগুলো লিস্ট করে সেগুলো আপনাদের রাজনীতি থেকে বাদ দিয়ে দেন, যেগুলো আমরা করবো না, তাহলে ভাই আপনারা রাজনীতি করে খেতে পারবেন, তাহলে রাজনীতি মানে আপনাদের জন্য না। যাই হোক দর্শক, অনেকগুলো কমেন্ট করেছেন, এক ভাই লিখেছেন যে মাশাআল্লাহ খুব সুন্দর আলোচনা, অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। এরপরে হারুনুর রশিদ নাকি ভাই লিখেছেন জামায়াত ইসলামী বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ। আরেক ভাই লিখেছেন জামায়াত ইসলামী জিন্দাবাদ। দর্শক দর্শক অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো অনেক মানুষ যুক্ত আছেন, কে কোথা থেকে আমার লাইভে এই মুহূর্তে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন যে আমি এই জেলা থেকে উপজেলা থেকে যুক্ত আছি। তো দর্শক আসলে লাইভ থাকবো না বেশিক্ষণ, কথাবার্তা বেশিক্ষণ বলবো না, তো আমি বিদায় নিব। তো আসলে চরমোনাই জামাতের ঐক্যের ব্যাপারটা একটু বলি যে আসলে চরমোনাই একটু হিংসুক টাইপের সংগঠন, ওরা শুরু থেকে হিংসা করতেছে। আর চরমোনাইয়ের ব্যাপারে দেখেন, চরমোনাইয়ের একটা চরমোনাই পন্থী এবং চরমোনাইয়ের যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ নাকি তাদের এই দলের এই পন্থী যারা আর কি, তাদের একটা।
তাদের আলেম ওলামাদের উপরে একটা ফুলের টোকা পর্যন্ত সরকার দেয় নাই, আওয়ামী লীগ সরকার। মানে এটা কি আপনাদের অবাক লাগে না যে এত ছোটোখাটো হইলেও মানে ইসলামী দলের ভিতরে বড়, মোটামুটি একটা বড় সংগঠন, হয়তো জামায়াত ইসলামের পরে তাদের অবস্থান। তো তারা কি ভাই, তাদের কি একটা ফুলের টোকা আপনারা দেখছেন? শেষ সময় কেউ নির্বাচনে আসলো না, মেয়র নির্বাচনে সবাই নিষেধ করলো যে হুজুর নির্বাচনে আসেন না। এরপর তিনি নির্বাচনে এসে মানে আগায় এসে মার খেলেন তিনি। হুম, যদিও জামায়াত বিএনপি কেউ নির্বাচনে যায় নাই, কেউ অংশগ্রহণ করে নাই, সবাই তাকে নিষেধ করেছে হুজুর আপনি নির্বাচনে আসেন না, এরপরও তিনি আগায় এসে মারটা খেলেন। তো এই যে বিষয়গুলো সব মিলে আর কি ভাই আপনার এগুলি তো আসলে দালালি বলবো না কি বলবো। এরপরে চরমোনাই পীর সাহেব আপনার ফরিদউদ্দিন মাসুদের বিষয়টা তিনি বললেন যে তার নাকি তালই হয়, হুম, তাকে তার গায়ে হাত ঠাত দেওয়া যাবে না, তার একটু শব্দ করা যাবে না, হ্যান তার নামে মামলা করা যাবে না, থানা ঘেরাও করবো। তো ফরিদউদ্দিন মাসুদের ভূমিকা এই পনেরো বছর আপনারা তো দেখেছেন, তিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ জামায়াত নির্দোষ নেতাকর্মীদের ফাঁসি চাইছে। হুম, নাস্তিক মুরতাদ শাহবাগীদের সাথে যায় তিনি আপনার আন্দোলন করছে। এই হলো অবস্থা ভাই। তো এই ফরিদউদ্দিন মাসুদকে বাঁচানোর জন্য চরমোনাইয়ের পীর সাহেব মানে উঠে পড়ে লাগছিলেন, তার নাকি তালই ঠালই হয়। তো এরপরে ধরেন আপনার এই ফরিদউদ্দিন মাসুদ আপনার সারাটা জীবন আওয়ামী লীগের দালালি করছেন, তো তাকে ভাই চরমোনাই পীর বাঁচানোর জন্য হুঙ্কার দিচ্ছেন পাঁচ আগস্টের পরে। এরপরে মামুনুল হক, এরপরে অন্য অন্য কত আলেম ওলামাদেরকে মাঝে নির্যাতন করা হইল, হেফাজতের, জামায়াত ইসলামের মুফতি আমির হামজা সহ কত আলেম ওলামাদেরকে নির্যাতন করা হইল। তো এদের দেখেন, এদের মামুনুল হককে যে গ্রেফতার করছে, তখন কিন্তু ফজল করিম সাহেব একটা কথাই বলে নাই যে থানা ঘেরাও করো, মামুনুল হকের মুক্তি না দিলে থানা ঘেরাও টেরাও করে ফেলবো, তাড়াতাড়ি মামুনুল হককে মুক্তি দেন, হ্যান ত্যান, এগুলো কিন্তু বলে নাই। তো এই ফরিদউদ্দিন মাসুদের ব্যাপারে একজন দাগি আসামি, একজন দাগি কাটটা কাফের, একটা নাস্তিক, তার ব্যাপারে আমাদের ফজল করিম সাহেব কি বলল যে থানা ঘেরাও করবো প্রয়োজনে, এরপরে ফরিদউদ্দিন মাসুদের কিছু তাকে কিছু বলা যাবে না। এটা কোনো কথা ভাই? যাই হোক, অত কথা বলবো না ভাই ব্রাদার, আপনারা আপনাদের মূল্যবান মতামত লেখেন কমেন্টে, পরবর্তী যারা লাইভ দেখবেন সবাই লিখবেন। আমি লাইভ থেকে বিদায় নিব, তার আগে একটা কথা বলি যে আসলে দালালি করা আসলে ভালো না, একটু মায়ের কথা খাইলেও হ্যাঁ আপনার জন্য পরবর্তীতে রাজনীতির ভবিষ্যৎ ক্লিয়ার। তবে ভাই দালালি করলে ওই সারা জীবন মায়ের কথা খাইতে হবে, সারা জীবন মানুষ অবহেলা লাত্তি কথা খাইতে হবে। হ্যাঁ, এই হলো মানে ফাইনাল কথা আর কি। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মতামত লিখতে থাকেন। আর কে কোথা থেকে আমার লাইভে এই মুহূর্তে যুক্ত হন সবাই লাইভে লাইক দেন।
আর ওই যে একটা কথা একটু বলি যে আসলে বিএনপির উচিত যে আওয়ামী লীগ যা যা করছে তাগুলি সেগুলো লিস্ট করে সেগুলো তাদের রাজনৈতিক জীবন থেকে বাদ দিয়ে দেওয়া উচিত। এটাই হলো কথা আর কি। সেগুলি বাদ না দিলে ভাই ওই বিএনপির আওয়ামী লীগের মতো অবস্থা হবে না, সেটা তো বলা যাচ্ছে না আর কি। হতেও পারে এরকম কিছু, আবার নাও হতে পারে। কারণ তারেক রহমান কোনো বিতর্কিত মন্তব্য দিচ্ছে না। হুম তারেক রহমানের উপরে, তারেক রহমানের দিকে চেয়ে আছে লক্ষ লক্ষ বাঙালি। তারেক রহমান একজন ফ্রেশ ক্লিয়ার মানুষ এবং তিনি যদি আগামী রাজনীতিতে পা রাখেন বাংলাদেশ অথবা রাজনীতিতে আসেন ভালো করে, মানে সশরীরে আর কি, এখন তো তিনি দূরে আছেন, দূর থেকে তিনি যতটুকু পারছেন করছেন, তবে তিনি সশরীরে দেশে এসে রাজনীতির মাঠে পা রাখেন তবে হয়তো রাজনীতির মোড়টা ঘুরেও যেতে পারে। তো এই হলো অবস্থা। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট। আমি এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ কিছু প্রশ্ন থাকলে করতে পারেন, আমি বিদায় নেব লাইভ থেকে এই মুহূর্তে। আচ্ছা, পরে আপনারা যদি কমেন্ট করেন আমি উত্তর দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।